জেলার নাম বদলের প্রতিবাদে ডাকা 12 ঘন্টার বন্ধের প্রভাব পড়েছে শ্রীভূমি জেলার বিভিন্ন প্রান্তে। বন্ধে নিলামবাজারের জনজীবন স্তব্ধ হয়ে পড়েছে। পিকেটিং ছাড়াই বন্ধ হাট বাজার, ফার্মেসি এবং দু একটি দোকান ব্যতীত নিলামবাজার প্রায় শুনশান। কালীগঞ্জে ছাত্র সংস্থা আমসুর উদ্যোগে বিক্ষোভ কর্মসূচি, হাট বাজার বন্ধ করে কর্মসূচি পালন। কালীগঞ্জ ছাড়াও কায়স্থগ্রাম, বাটুইয়াতেও বন্ধের প্রভাব পড়েছে। বন্ধ সফল করতে স্থানে স্থানে প্রতিবাদী অবস্থান আমসুর বিভিন্ন শাখা প্রশাখা কমিটি।
হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার! সাম্প্রদায়িক বিজেপি সরকার হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার!
করিমগঞ্জ নামের সঙ্গে জেলার মানুষের আবেগ জড়িত, স্বাধীনতার স্মৃতি জড়িত রয়েছে বললেন নাম বদল প্রতিরোধ নাগরিক কমিটির পক্ষে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর শ্রীহট্টকে শ্রীভূমি বলেছিলেন, করিমগঞ্জ নয়। এজন্যই শ্রীভূমি নামকে সমর্থন জানাচ্ছেন শুধু শ্রীহট্টের মানুষ, দাবি নাগরিক কমিটির। কালীগঞ্জ ছাড়াও দক্ষিণ করিমগঞ্জের কায়স্থগ্রাম, বাটুইয়াতেও বন্ধের পক্ষে বিক্ষোভ কর্মসূচি আমসুর। নাম বদলের সিদ্ধান্ত প্রত্যাহার না করা পর্যন্ত আন্দোলন চলবে, এমন হুঁশিয়ারি দিয়েছে আমসু। নাগরিক কমিটির দাবি, জেলার নাম বদলের আন্দোলন এখানেই থামছে না, আরো অনেক দূর গড়াবে।
কবি রবীন্দ্রনাথ ঠাকুরকে টেনে আনছেন, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর নাকি এই শ্রীভূমি নাম দিয়েছেন বলে তারা প্রচার করছেন, যদিও এটা সর্বৈব মিথ্যা কথা। তারা রবীন্দ্রনাথের কথা বলছেন, কিন্তু আজকে আমরা লক্ষ্য করলাম যে রবীন্দ্রনাথের শিক্ষার বিরুদ্ধে গিয়ে মহিলা পিকেটার্সদের উপর সরকারের মদতপুষ্ট কিছু দুষ্কৃতিকারী, সরকারের মদতপুষ্ট কিছু দুষ্কৃতিকারী মহিলা পিকেটার্সদের উপর তারা হাত তুলেছে, চুলের মুঠি ধরে টেনে হিঁচড়ে মারধর করেছে। এই ঘটনার আমরা তীব্র ধিক্কার জানাই, তীব্র নিন্দা জানাই। এইটা আমরা স্পষ্ট করে বলতে চাই, এটা ভারতীয় সংস্কৃতির সম্পূর্ণ পরিপন্থী। ভারতীয় সংস্কৃতিতে এর কোনো স্থান নেই, মহিলাদের হাত তোলার কোনো স্থান নেই। রবীন্দ্রনাথ সেই শিক্ষা দেননি, বিবেকানন্দ সেই শিক্ষা দেননি, হজরত মোহাম্মদ সেই শিক্ষা দেননি, কোনো মহাপুরুষ এই ধরনের শিক্ষা দেননি। অথচ আজকে আমরা তাই দেখলাম এই বন্ধকে কেন্দ্র করে। এবং পরবর্তী মানে 3 নম্বর পয়েন্ট যেটা আমি বলতে চাই, আজকের যে এই অভূতপূর্ব বন্ধ, যে বন্ধে অনেক জায়গাতে পিকেটার্স ছাড়াই আমরা এই জেলার আনাচে কানাচে সর্বত্র আমরা পিকেটার্স পৌঁছাতে পারিনি।
তারপরও জনসাধারণ এগিয়ে এসে স্বতঃস্ফূর্তভাবে এই বন্ধ সফল করেছেন। অর্থাৎ জনগণ, 99% জনগণ এই বন্ধের সমর্থনে এবং করিমগঞ্জ জেলার যে সরকার যে সিদ্ধান্ত, নাম পরিবর্তন সিদ্ধান্ত নিয়েছেন, তার বিরোধিতা করছেন। এবং এই বন্ধে এই বার্তাই আমরা মানে সরকারের কাছে আমরা দিতে চাই এবং আমরা আবার দাবি করছি, আজকের এই বন্ধ থেকে সরকার বুঝে নেওয়া উচিত, সরকারের উচিত আর কাল বিলম্ব না করে, টাল বাহানা না করে অবিলম্বে সরকারের সিদ্ধান্ত প্রত্যাহার করা উচিত। যদি সরকার এই সিদ্ধান্ত প্রত্যাহার না করেন, তাহলে আগামী দিনে এই নাগরিক কমিটি আরও বৃহত্তর আন্দোলনের দিকে যাবে। আমরা জেল ভরো কার্যসূচি গ্রহণ করব, আমরা আইন অমান্য কার্যসূচি আমরা গ্রহণ করব। এবং পরিশেষে আবার নিলামবাজারবাসী এবং বৃহত্তর করিমগঞ্জ জেলাবাসী জনসাধারণকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, আন্তরিক অভিনন্দন, সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি এই বন্ধকে সম্পূর্ণ সর্বাত্মক সফল করার জন্য।
আমি প্রথমেই একজন মানে নিলামবাজারবাসীকে এই বন্ধ সফল করার জন্য এই নাগরিক কমিটির পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করি। আমরা অনেক লোক এখানে স্বতঃস্ফূর্তভাবে বন্ধটা পালন করেছেন, কাউকে কিছু বলতে হয়নি। গাড়ি চালকরা, ওদেরকেও কিছু বলতে হয়নি, ওরা নিজের ইচ্ছায় সদিচ্ছায় ওরা সবাই বন্ধ পালন করেছে। আমরা লক্ষ্য করেছি যে এখানে আমার যারা পিকেটার্স যারা ছিলেন, তারাও খুব সুন্দরভাবে খুব দায়িত্বশীল ইয়ে নিয়েছেন যে কোথাও কোনো ধরনের সংঘর্ষর কোনো ইয়ে পায়নি, সুযোগ হওয়ার সুযোগ পায়নি। তো এই বন্ধ মোটামুটি আমি এখানে আমার নিলামবাজার থেকে আসিমগঞ্জ পর্যন্ত ছিল, আসিমগঞ্জ, বাটুইয়া, বাড়িগ্রাম সবাই সব জায়গায় একটা সর্বাত্মক বন্ধ পালন হয়েছে। এবং সরকার অন্তত এটা বুঝে নেওয়া উচিত যে সাম্প্রদায়িক অভিসন্ধি নিয়ে এই করিমগঞ্জের নাম যে পরিবর্তন করা একপক্ষীয় যে সিদ্ধান্ত নিয়েছিল, যে আজকে এই সিদ্ধান্তের প্রতিবাদে আজকে করিমগঞ্জ জেলার প্রায় 90% মানুষ তার জবাব দিয়েছেন এই বন্ধের মাধ্যমে। অতএব এখন আর কাল বিলম্ব না করে অতি সত্বর করিমগঞ্জের জেলার নামকে পুনর্বহাল করা সরকারের একান্ত করণীয় বা বাঞ্ছনীয় বলে আমি
আমাদের এই আজকের আন্দোলন সফল করার জন্য করিমগঞ্জবাসীকে আমার পক্ষ থেকে এবং নাগরিক কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। এই করিমগঞ্জের মানুষ সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে উঠে এই আন্দোলনকে সফল করেছে। এই আন্দোলনে দরকার হয়নি।
বন্ধুগণ, আজকে আমরা দেখছি কিছুদিন থেকে কিছু ভুইপুর নেতা বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথকে মিসকোট করছেন। রবীন্দ্রনাথ কখনো করিমগঞ্জের কথা বলেননি। 1915 ইংরেজিতে যখন তিনি সিলেটের সংবর্ধনায় এসেছিলেন, তখন তিনি বলেছিলেন, বাংলার সীমা হতে তুমি নির্বাসিত শ্রীভূমি। সেটা সিলেটের কথা বলেছিলেন, যেটা আজ বাংলাদেশে। করিমগঞ্জের কথা বলেনি। করিমগঞ্জ আজকের নয়, করিমগঞ্জ আকবরের আইনি আকবরে করিমগঞ্জের উল্লেখ আছে। এবং ব্রিটিশ সরকার যখন প্রথম এসেছিল, তখন করিমগঞ্জে 1874-এ করিমগঞ্জের থানা স্থাপিত করেছিল। করিমগঞ্জের সাথে আমাদের আবেগ জড়িত এবং বহু আন্দোলনের সাক্ষী, স্বাধীনতা আন্দোলনের সাক্ষী। 1921 ইংরাজির মহাত্মা গান্ধীর অসহযোগ আন্দোলনের যখন চরগুলো এক্সোডাইস চলেছিল, মূল্য ছিল, আন্দোলন চলেছিল, সেই সময় আমাদের করিমগঞ্জের এই চা শ্রমিকরা আন্দোলন করে সরকারের ভিত নাড়িয়ে দিয়েছিলেন। সেই ঐতিহাসিক নাম, সেই স্বাধীনতা আন্দোলনের জড়িত নামকে আজ একটা পূর্ব পরিকল্পিতভাবে এটাকে মুছে দেওয়ার জন্য। তাই আমি এই আন্দোলনের ফলে সবাইকে অনুরোধ করছি, যদি এই আন্দোলনে সরকারের টনেক না নড়ে, আমাদের আরও বৃহত্তর আন্দোলনের প্রতি এগিয়ে যেতে হবে। এবং আশা করি আসাম সরকার এই আন্দোলন দেখে তার এই সিদ্ধান্ত থেকে সরে আসবে এবং আমাদের পুরাতন নাম করিমগঞ্জ বহাল থাকবে। এই বলে আমি সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আজকে নাগরিক কমিটির ডাকে যে বন্ধ হয়েছে, এই বন্ধটা সর্বাত্মক সাফল্য করতে শুধু জনগণের অবদান, কোনো ধরনের পিকেটার্স ছাড়া নিলামবাজারের এই বৃহত্তর অঞ্চল সহ বিভিন্ন জায়গায় এই বন্ধটা আমরা সর্বাত্মক সফল বলে মনে করি। তাই সরকারে এই যে অপ্রীতিকর যে সিদ্ধান্ত নিয়েছে, অতি সত্বর এই সিদ্ধান্ত থেকে উঠে আসা জরুরি বলে মনে করি। না হলে আগামী দিনে এই আন্দোলন কিন্তু এখানে বসে থাকবে না, আগামী দিনে ভয়াবহ আন্দোলন হবে। কারণ 99% আজকের বন্ধে 99% মানুষের সমর্থন। যদি 1% মানুষ যারা করে নাই সমর্থন, তারা করিমগঞ্জের নয়, তারা বিদেশি। তারা তাদের এই দেশের সাথে, এই জায়গার সাথে, এই করিমগঞ্জের ঐতিহ্যের সাথে তাদের কোনো সম্পর্ক নেই। তাই আমরা এই 1% মানুষের সাথে নয়, আমরা 99% মানুষের সাথে। তাই সরকারও অনতিবিলম্বে 99 ভাগ মানুষের সমর্থনে যে করিমগঞ্জ বন্ধ হয়েছে, তাই এই নাম অতি সত্বর, এই শ্রীভূমি এটা অতি সত্বর পরিবর্তন করে আমরা আমাদের পুরনো নাম অতি সত্বর চাই। তাই আমি আজকে যারা বন্ধ সমর্থন করেছেন সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে, স্পেশালি অজয়দা অনেক দূর থেকে এখানে এসে আমাদের যে সহযোগিতা করেছেন, প্রদ্যুৎ দাস উনি যে সহযোগিতা করেছেন, আমাদের সালিকুর রহমান সাহেব, আমাদের রিটায়ার্ড টিচার সমাজসেবী ফারুক সাহেব, এরা যে সমর্থন করেছে আজকে নিলামবাজারে, আমরা অত্যন্ত খুশি এবং সবাইকে ধন্যবাদ জানাই।